আধুনিক রাষ্ট্র প্রতিষ্ঠার ভিত্তি হিসাবে আমরা সামাজিক চুক্তি মতবাদের কাছে অনেকাংশেই কৃতজ্ঞতা জানাই। আধুনিক রাষ্ট্রের হাতে জনগণ সব ধরনের দায়িত্ব অর্পণ করেছে, যেমন আইনশৃঙ্খলা ও দেশ রক্ষা, অবকাঠামো নির্মাণ, সামাজিক সাম্য নিশ্চিত করা, ন্যায়বিচার কায়েম করা ও বৈষম্যহীন সমাজ নির্মাণ করা। একই সঙ্গে রাষ্ট্র একটা যন্ত্রের মতো কাজ করে। রাষ্ট্রযন্ত্রের হয়ে জনগণকে যথাযথ সেবা পৌঁছে দিতে কাজ করে প্রজাতন্ত্রের কর্মচারী নামক বিশাল কর্মীবাহিনী। এই কর্মীবাহিনীর সংখ্যা ২০২২ সালের হিসেব অনুযায়ী প্রায় ১৫.৫ লাখ। এই ১৫.৫ লাখ সরকারি কর্মচারী রাষ্ট্রের হয়ে জনগণকে সেবা পৌঁছে দেয় এবং রাষ্ট্র জনগণের হয়ে এই কর্মচারীদের বেতন ভাতাদি প্রদান করে থাকে। এই ১৫.৫ লাখ কর্মীর বেতন ভাতাদি প্রদান করা হয় একটা বেতন ও ভাতাদি আইন বা পে স্কেল এর মাধ্যমে। সময়ের পরিক্রমায় মূল্যস্ফীতির কারণে অর্থের মান কমে যায় তথা অর্থের ক্রয়ক্ষমতা হ্রাস পায়। যেমন এক বছর আগে আপনি ১ কেজি চাল কিনেছিলেন ৬০ টাকায়, বর্তমানে ১ কেজি চাল কিনতে হয়তো খরচ করা লাগছে ৭৫ টাকা, তাহলে আগের ৬০ টাকার সমান বর্তমানের ৭৫ টাকা। তো এই মূল্যস্ফীতির সঙ্গে প্রজাতন্ত্রের কর্মচারীদের বেতন কাঠামো সমন্বয় করার জন্য সময়ে সময়ে পে স্কেল প্রদান করা হয়। ১৯৭৩ সালে প্রথম পে স্কেল ঘোষণা করা হয়। এরপর নিয়মিত বিরতিতে গড়ে ৬ বছরের ব্যবধানে পরবর্তী পে স্কেলগুলো ঘোষিত হয়ে আসছিল। সর্বশেষ ২০১৫ সালে অষ্টম পে স্কেল ঘোষণা করা হয়েছে। এরপর ৯ বছরে আমরা একটা বৈশ্বিক মহামারী ও মহামারী পরবর্তী বৈশ্বিক আর্থিক মন্দা পাড়ি দিয়েছি। একই সঙ্গে রাশিয়া ইউক্রেন যুদ্ধের মতো পেটে লাথি মারা যুদ্ধ পার করছে বিশ্ব। ২০১৫ সালের সেই পে স্কেল বর্তমানে যে সম্পূর্ণ অকার্যকর হয়ে পড়েছে, তা যেন রাষ্ট্রের ওপরমহল দেখেও দেখছে না। কিভাবে এই ২০১৫ সালের অষ্টম পে স্কেল চরমভাবে অকার্যকর হয়ে পড়েছে তা আলোচনা করি এবার। ২০১৫ থেকে ২০২৪ এই ৯ বছরের বাজার দরের সঙ্গে বেতনের ক্রয়ক্ষমতার তুলনা করে একটা প্রাইস বাস্কেট যদি আমরা কল্পনা করি, তাহলে বিষয়টা পরিষ্কার হয়ে যাবে। আলোচনার সুবিধার জন্য আমরা একজন প্রথম শ্রেণীর সরকারি কর্মকর্তার চাকরি শুরুর বেতনকে ভিত্তিমূল্য হিসাবে বিবেচনা করব। ২০১৫ সালের পে স্কেল অনুসারে প্রথম শ্রেণীর কর্মকর্তা যোগদানকালে আনুমানিক ৩৩,৫০০ টাকা বেতন পান। প্রথমে আমরা ২০১৫ সালের বেতনকে ২০২৪ সালের প্রেক্ষাপটে গোল্ড স্ট্যান্ডার্ডে তুলনা করলে দেখতে পাই, ২০১৫ সালে ২২ ক্যারেটের সোনার দাম ভরিপ্রতি ছিল ৪৩,২৭৩ টাকা। সে হিসাবে ২০১৫ সালের এক মাসের বেতন ছিল প্রায় ৯ গ্রাম সোনার দামের সমান। ২০২৪ সালে এসে সোনার দাম হয়েছে ১,৩৮,০০০ টাকা। সে হিসাবে ২০২৪ সালের এক মাসের বেতন হচ্ছে ২.৮ গ্রাম সোনার দামের সমপরিমাণ। সুতরাং গোল্ড স্ট্যান্ডার্ডের হিসাবে ২০১৫ সালের পে স্কেলে ঘোষিত বেতন ২০২৪ সালে এসে ৬৮.৮% কার্যকারিতা হারিয়েছে।